সিরে দিয়ে জমিন অনেক রেকর্ডেড করছ, বদরখালী সমিতি সারেন্ডার করছ, আবার বিনিময়ে কিছুর বিনিময়ে আবার এত দিয়ন সাধারণ সভার সিদ্ধান্তে বাতিল ঘোষণা করছেন। আদালতেরও তো আর সম্মান জানায়, শ্রদ্ধা জানায়। তা আরা সব বইয়েরে সবের পুষ্য ইয়েরে বদরখালী সমিতির সিদ্ধান্তের যদি অবমাননা করি, শুধু শুধু কি প্রতিবাদ সবাই শেষ করছেন? বার্ষিক সাধারণ সভা আইলে আর সম্মুখের পরিবেশে পনেরো সদস্যের মধ্যে সাড়ে তেরোশো চোদ্দশো সদস্য উপস্থিত থাকি। আর আর উপবিধি অনুযায়ী সাধারণ সভা সর্বময় ক্ষমতার মালিক। এই সভা বদরখালী সমবায় সমিতির আওতাধীন সকল সদস্য ষাট হাজার জনগোষ্ঠীর ভাগ্য নির্ধারণ করে। কিছু মহল আছে বিগত সময়ে সেই ছোট কাল থেকে দেখি, যখন সাধারণ সভা বাবা মৃত্যুর পরে সাধারণ সভা তাই এই পর্যন্ত দেখি, এই আর ছোট সাধারণ সভা যাওয়ানোর এক সপ্তাহ পরে দশ দিন পরে বিভিন্ন রকম মামলা হয়, বারবার মামলা কে লয়। গত সাধারণ সভা সম্মানিত স্নেহের সভাপতি, সাধারণ সভার সভাপতি ওগুলো নিন্দা জানা নিন্দা প্রস্তাব হয়নি। অননি কি শুধু সাধারণ সভার আইলেও তো মামলার হতাই হন, মামলা চালাই যান। আচ্ছা, আর আইয়ানো তো কেন বাইরে থেকে আজ আর এই প্ল্যাটফর্মত সাতষট্টিতম বার্ষিক সাধারণ সভা কইত বদরখালী সমবায় সমিতির লাই এই নির্বাচন, এই নির্বাচনে যেটুকু প্রার্থী হইয়ে সদস্য, সহসভাপতি, সম্পাদক, সভাপতি, আই মনে করি আর বিবেক হক দে বেগ গুরুত্ব এটা প্রতিবাদ জানান। নির্বাচিত হওয়ার পরে অনরল্লা সাধারণ সভার লাগে তো অনরল্লা তো মামলা করতে পারে। আর মনে দে আর চিন্তা করি হতাকে হয়ে তো ওনারা জিনিসটা বুঝছেন, নিয়ে উপলব্ধি করানোর হতা। ওনারা যারা নির্বাচন করিবার লাই আশা লইয়ের আসান, সামনে তো ছিল মনে করি দে ওনারা প্রত্যেকের তো এর উপস্থিত থাকানোর দরকার, প্রতিবাদ জানান দরকার, সামনে আইয়ের প্ল্যাটফর্মে আইয়ের কিছু হনর দরকার। ওনারা যারা নির্বাচিত হইবান, চল্লিশ জনের নির্বাচন করিও বারো জন হইবান দেরি, তো চল্লিশ জন বারো জন গেলে আর আড়াইশ জন, আড়াইশ জনে ওই তারা যদি সহযোগিতা না করে, ওনারা বদরখালী যারা সভ্য পুষ্য আছেন ওনারা সহযোগিতা না করলে কমিটিরে সাধারণ সবার লাই তো এক হাজার যারা মামলা করে তার মামলাই করার তাইব। এবারে আমি জানার দিও অনেকবার তো কমিটিতে সভাপতিত্ব সভাপতি হইব, ইয়া ওনারা হন সই করিব, হন প্রতিবাদ করিব। আজ শিক্ষিত গফু আর বদরখালীর অহংকার। আর তো কিছু বিবেক থাকান দরকার, লজ্জা থাকান দরকার, প্রতিবাদ থাকান দরকার, প্রতিবাদের পাশে থাকান দরকার। এই যে আজি যার লাই যারা লাই আনার প্রতিবাদ করি ও হন হারায় আগে সদস্য পদ তার দিয়ন দে, টিয়ার বিনিময়ে হন হন দিয়ন দে, সিরে দিয়ে জমিন অনেক রেকর্ডেড করছ, বদরখালী সমিতি সারেন্ডার করছ, আবার বিনিময়ে কিছুর বিনিময়ে আবার এত দিয়ন, সাধারণ সভার সিদ্ধান্তে বাতিল ঘোষণা করছেন। আদালতেরও তো আর সম্মান জানায়, শ্রদ্ধা জানায়। তা আরা সভ্য ইয়েরে সভ্যের পুষ্য ইয়েরে বদরখালী সমিতির সিদ্ধান্তের যদি অবমাননা করি, আর এডিয়ার হতা যদি না মানি, বিগত সময় তো ইয়ান জিয়ান ইয়া এগারো তারিখ জিয়ান শুনানি আছে হরিয়ানাতে একবার বদরখালী সমিতির সাধারণ সভা বাতিল ঘোষণা করছে, আবার আয় আবার সাধারণ সভা সাতষট্টি বার্ষিক সাধারণ সভার মাঝে আবার বাতিল ঘোষণা করছে। তাই ওনারা কিন্তু মামলা করার তাই বন্ধ নাকি? আর তো যারা আছে প্রতিবাদ করানো করিব কেন? ও ভাই হল বন্ধু হলর বাফল সিঁড়ি গিয়ে হতাহম হইলে অনেক বক্তা আছে, ওনারা জানাই দে এই প্রতিবাদ নকরলে নির্বাচন যারা করেন তারা যদি প্রতিবাদ নকরলে অনারাল্লাই যোগ্য সময় আইয়ের অনারা হন সহ করিব ইয়া অনারাল্লাহ হন প্রতিবাদ করিব। ধিক্কার জানায়, প্রতিবাদ জানায় যারা এই সমস্ত মামলা মোকদ্দমা লইরে সব সময় এনারা বদরখালী সমিতিরে লেজু কুবরে রাখেন, অপমানিত করেন, এরা ইয়ের আবার সিনিয়র সভ্য কোয়ালান।
আগামীতে আরো অনারা যদি সোচ্চার নন, আঁরার প্রতিবাদী ভাষা যদি আরো কঠোর নয়, তাহলে এই বদরখালী সমিতির কেন বোধে অনারা বিবেকের কাছে প্রশ্ন রাখি। আঁই আর আজিয়ার মতো এখানে সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।